হাই গাইস, হ্যামের আজকে আপনাদেরকে বেশ ইন্টারেস্টিং আপডেট দেবো। অ্যাকচুয়ালি আপনারা হয়তো আগের ভিডিওতে দেখে নিয়েছেন হ্যামের যে মেন যে প্রজেক্টটা ওরা নিয়ে এসেছে, যেটা হলো Hahm 2.0, টোটালটাই এনএফটিরই একটি প্রজেক্ট এবং এনএফটির সাথে মিলে রয়েছে এই হ্যাম্পের প্রজেক্ট, যেটা হলো আপনারা Hahm নামে এবং Hahm 2.0 নামে দেখছেন, কিন্তু টোটালটাই আগের হ্যামটা স্ক্যাম করে নিয়েছে, এরপরে টক্সিক ক্যাম করেছে ওদেরই কোম্পানি, আবার Hahm 2.0 নিয়ে এসেছে। কিন্তু এটা মেন বিষয় নয়, এখানে বেশ ইন্টারেস্টিং দুটো বিষয় রয়েছে। সেখানে treasure Fun payment দেওয়া বন্ধ। treasure Fun মানে যেটা হলো treasure NFT company, treasure NFT magic NFT বের করেছে, treasure Fun বের করেছে, ওরাই কিন্তু Hahm বের করেছে। কারণ হ্যামের ওয়েবসাইট ওপেন করলেই সামনে আপনি এবং যেসব ব্যক্তি ওপেন করে দেখবে, আপনারা দেখবেন সামনে এনএফটি বলে অপশান শো করাচ্ছে। এখানে কিন্তু খুব ডেঞ্জারাস একটি বিষয়, যেটা হলো এই তিনটি কোম্পানি একসাথে মিলে আছে। কিন্তু সে বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব না, কারণ আগের একটি ভিডিওতে আলোচনা করে দিয়েছি। এখানে ইন্টারেস্টিং বিষয় আপনারা যদি দেখেন অবাক হয়ে যাবেন। Hahm অ্যাকচুয়ালি কোথাকার কোম্পানি? কোরিয়ার কোম্পানি সবাই বলছে, কিন্তু বাস্তবে তা নয়। Hahm টোটালটাই হলো বিদেশি একটি কোম্পানি, কিন্তু কোরিয়ার নয়। কোনো ইউকের হতে পারে, ইউনাইটেড স্টেটের হতে পারে, এই সাইডের কোনো সিটির একটি বেস স্ক্যামের কোম্পানি। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, Hahm 2.0 এই মুহূর্তে হিউজ পরিমাণে এনজয় করছে তারা ইন্ডিয়ার পাবলিকের টাকাটা লুটে নিয়ে। কিন্তু যদি আপনারা এখানে দেখেন সবথেকে হ্যামের মধ্যে কোন দেশ কোন সিটি বেশি ইনভেস্টমেন্ট করেছে, সেটা হলো ইন্ডিয়া, ফিলিপিন্স, মায়ানমার, আপনারা বলতে পারেন ভিয়েতনাম, সিঙ্গাপুর নামে আপনাদের কাছে শো করাবে, কিন্তু তারা কেউ ইনভেস্টমেন্ট করেনি। যদিও করে থাকে 5-10 জনকে দেখতে পাবেন, কিন্তু বেশি ইনভেস্টমেন্ট করেছে আপনারা বলতে পারেন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, এইসব নেপালের আপনি কম বলতে পারেন, কিন্তু বেশি রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে থার্ড নম্বরে আপনি বাংলাদেশকে দেখতে পাবেন ছোটোখাটো, কিন্তু হিউজ পরিমাণে ইন্ডিয়ার পাবলিককে লুটেছে। কিন্তু সে বিষয়ে জানার আগে আপনারা যদি বেশ কিছু এদের পিডিএফ প্লাস এদের সেলিব্রেশন দেখেন, আপনি অবাক হয়ে যাবেন। ইন্ডিয়ার টাকাটাকে লুটে নিয়ে গিয়ে এরা দেখুন বিদেশে কিভাবে এনজয় করছে। অলরেডি এদের গ্রুপের মধ্যেও আপনি দেখতে পাবেন বিদেশে হিউজ পরিমাণে এরা এনজয় করছে, যেটা অলরেডি দেখেই মনে হচ্ছে এটা ইউকেরই হবে। ইউকের কোনো সি সাইটের মানে কোনো সমুদ্রের ধারে এরা কিন্তু পার্টি করছে বড় মাপের ফরেনারকে নিয়ে। এর থেকে বোঝা যাচ্ছে ইন্ডিয়ার পাবলিকের টাকাটাকে লুটে নিয়ে কিভাবে এরা দেখুন মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে একটি স্ক্যাম করে বেরিয়ে গিয়ে আবার পাবলিককে লোভ দেখাচ্ছে। দেখুন আমরা কত এনজয় করছি, আমরা কত হ্যাপিতে রয়েছি।
এই গরিব ইন্ডিয়ার টাকাটাকে লুটে নিয়ে এরা ভাবছে আমরা অনেক হিউজ পরিমাণে অ্যামাউন্টটা কামিয়ে নিয়েছি। যদি আপনারা এদের পার্টির ফটোগুলো দেখেন আপনার কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, এ কীভাবে অ্যাকচুয়ালি ইন্ডিয়ার পাবলিকের সাথে হিউজ পরিমাণে এরা স্ক্যাম করছে। দেখুন অলরেডি এদের টেলিগ্রাম পেজের মধ্যেই রয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে ইন্ডিয়াকে যত এরা খুশি টার্গেট করে গরিব মানুষদেরকে দেখে, এখান থেকেই কিন্তু এরা টাকা লোটার জন্য নিউ নিউ আবার প্রজেক্ট নিয়ে আসে। তাই হ্যামের সম্পর্কে এবং হ্যামকে নিয়ে যে কোনো প্রজেক্ট আসলে আপনারা কিন্তু ভুলেও এর মধ্যে এন্ট্রি নেবেন না। যদি পুরনো টাকা ফিরিয়ে দেয় তাহলে আপনারা নিয়ে নেবেন, কিন্তু যদি আপনাদেরকে বলে যে আপনারা ইনভেস্টমেন্ট করুন আবার হিউজ পরিমাণে কামাই করতে পারবেন, তাহলে কিন্তু ভুলেও আপনারা এদের কথা শুনে এন্ট্রি নেবেন না, কারণ এরা আপনাদেরকে আবার ঠকাবে এবং আবার আপনাদের কাছ থেকে অ্যামাউন্ট লুটে নিয়ে যাওয়ার জন্য প্ল্যানিং টোটালটাই করছে। যেটা যেভাবে ট্রেজার এনএফটি যেমন treasure Fun নিয়ে এসেছে, যেমন ম্যাজিক এনএফটি নিয়ে এসেছে, এরা সেম একই পলিসিতে ট্রেজার এনএফটির সাথে মিলে রয়েছে। এরা Hahm 2.0 নামে নতুন আবার নিয়ে এসছে আপনাদের সামনে, বড় হাইফাই নামে এবং মডার্নের পার্টি টাটি দিয়ে আপনাদেরকে শো করাচ্ছে। এখান থেকে সাবধান, যদি না আপনারা পুরনো পেমেন্ট পান নতুন করে কেউ এতে ইনভেস্টমেন্ট করবেন না, নাহলে কিন্তু আবার সেই আপনাদের পুরনো স্টাইলের মতো অ্যামাউন্টটা ফাঁসবে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।